বারবার আমাকে এইভাবে জিজ্ঞেস করতে যেও না। ভাইরা আমার, বাবাজিরা, ও সোনার যুবকেরা, সাহাবীদের আকীদা কি ছিল বলুন? এই রকম কোন মৌলবীর, অনেক মৌলবী বলেন হাদিসের দলিল দিলে কি বলে জানেন? কোরআনের দলিল দিতে হবে, নাহলে মানবো না। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। সাথে সাথে বেঈমান হবে, কাফের হবে। তার কারণ হাদিসে নববী হলো ওহী এলাহি। জানেন ভাইরা আমার, বাবাজিরা, অন্য অন্য নবীদের কাছে নূরি মুজাসসাম জিবরিল আমিন কবার এসেছে? কারো কাছে 40 বার, 13 বার, 40 বার, 45 বার, 400 বার, বেশি বেশি 400 বার। এর বেশি জিবরিল আমিন কোন নবীর কাছে আসেননি। আর আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে 63 বৎসরে বাবা 23 বৎসরে কতবার এসেছিলেন? বাবাজি 23,000, বাবা 24,000 বার, কোন কোন রিওয়ায়েতে 27,000 বার নূরি মুজাসসাম জিবরিল আমিন রাসূলুল্লাহর কাছে এসেছিলেন। আচ্ছা, নিম্নে আমি ধরলাম 24,000 বার, 24,000 বার। একবার যখন আসতেন ওহি নিয়ে কম করে 3 আয়াত কোরআনের নিয়ে আসতেন, কোরআনের আয়াত 3 আয়াত নাজিল হতো, নিম্নে 3 আয়াত। একবার 3 আয়াত যদি নাজিল হয় তাহলে কোরআন শরীফে 2222টি আয়াত রয়েছে। তাহলে একবার আসাতে যদি 3 আয়াত নাজিল হয়, হিসেব করে দেখা যায় তাহলে 2222 বারই 6666 আয়াত নাজিল হয়ে গেল। একটু জোরে, 2222 বারই 6666 আয়াত নাজিল হয়ে গেল। তার মানে কোরআন নাজিল হয়ে গেল জিবরিল আমিন নবীর কাছে কবার আসাতে 2222 বার আসা। তাহলে আমি আলী আসগারের প্রশ্নের উত্তর দেবে, তাহলে 24,000-এর মধ্যে 2222 বাদ দিন কত থাকে বলুন? 21,778। রাইট, একটু বোঝেন, বোঝেন। তাহলে আমি আলী আসগারের প্রশ্ন হলো, 24,000-এর মধ্যে 2222 বাদ দিলে রয়ে গেল 21,778। তাহলে 2222 বারে তো কোরআন 30 পারা কোরআন নাজিল হয়ে গেল। তাহলে 21,778 বার জিবরিল আমিন নবীজির কাছে এসেছিলেন, কি মুখ দেখতে এসেছিলেন? প্রশ্ন। না, ওহী নিয়ে এসেছিলেন। ওহী, হ্যাঁ, ওহী নিয়ে এসেছিলেন, হাদিসের নাবাবি নিয়ে এসেছিলেন। ওটা তো কোরআন হয়ে গেল, ওটা তো কোরআন নাজিল হয়ে গেল। আর 21,778 বার হাদিসে নাবাবি নিয়ে এসেছিলেন নবীজির কাছে। তাহলে হাদিসে নাবাবিও হলো ওহীয়ে ইলাহি, কোরআন শরীফটাও হলো ওহীয়ে ইলাহি। তবে মাতলু গায়ের মাতলু, এটা দিয়ে নামাজ হয়, হাদিস দিয়ে নামাজ হয় না, আর সব হয়। আমি কি বোঝাতে পারছি আপনাদেরকে? ও কথাও বলবেন না সবাই। ভাই আমার বাবাজিরা, আল্লাহ পাক বলছেন, হাবিব, আমার নবী ওহী ছাড়া কোনো কথা বলেননি, বলেননি, বলেননি। আল্লাহ নিজে বলছেন, নবী নিজের মন গড়া কোনো কথা বলেননি, ওহী ছাড়া কোনো কথা বলেননি। নবীজি বসে আছেন, আল্লাহর নবী বসে আছেন। এমন সময় বাবাজি, এমন সময় প্রশ্নকারী প্রশ্ন করলো, এ মুহাম্মদ বলুন রূহটা কি জিনিস? আমার নবী কোনো কথা বলছেন না, কোনো কথা বলছেন না, চুপ করে বসে আছেন, ওহির অপেক্ষা করছেন। কিছুক্ষণের মধ্যে নূরি মুজাসসাম জিবরিল আমিনকে আল্লাহ পাঠালেন। নূরি মুজাসসাম জিবরিল আমিন এসে বললেন, ইয়াসআলুনাকা আনির রূহ, হে নবী আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। যারা আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করেছে তাদের প্রশ্নের উত্তর দিয়ে দিন। কুলির রূহু মিন আমরি রব্বি, রূহটা হলো আল্লাহর হুকুম, অর্ডার ব্যতীত অন্য কিছু নয়। আবার নবীজির কাছে প্রশ্ন এলো, এ মুহাম্মদ বলুন, চাঁদ বাড়ে কেন কমে কেন? আমার নবী কোনো কথা বলছেন না, উত্তর দিচ্ছেন না। আমার নবী খামোশ, কোনো কথা বলছেন না, ওহির অপেক্ষা করছেন। কিছুক্ষণের মধ্যেই ওহী নাজিল হয়ে গেল। নূরি মুজাসসাম জিবরিল আমিন নবীজির কাছে হাজির হয়ে বললেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, হে নবী আপনাকে চাঁদ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। যারা আপনাকে চাঁদ সম্পর্কে প্রশ্ন করেছে তাদের উত্তরে বলে দিন, কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস, চাঁদটা হলো মানুষের জন্য সপ্তাহ মাস সপ্তাহ দিন গণনার জন্য আল্লাহ রব্বুল আলামিন শূন্য আসমানে ক্যালেন্ডার স্বরূপ ঝুলিয়ে রেখেছেন। আপনারা ঈদের নামাজ পড়েন, রমজান মাসে রোজা রাখেন, ক্যালেন্ডার দেখে। কথা বলেন, চাঁদ দেখে রাখবে। আমরা সব ক্যালেন্ডার দেখিনি, তখন কি দেখি? চল আকাশে দেখ, চাঁদ দেখ। তাহলে কোরআন বলছে চাঁদটাই হলো ক্যালেন্ডার, চাঁদ দেখে পৃথিবীর ক্যালেন্ডার তৈরি হয়েছে। তো নবীজি স্পষ্ট বলে দিলেন, চাঁদ দেখো রোজা রাখো, চাঁদ দেখো ঈদের নামাজ পড়ো। আর আজকাল কিছু আছে কি বলবো, আর বললেও আবার বলবে বলা যাবে না হুজুর, কি বলো দেখি, হক কথা বলবো তাও আজকাল বলা যাবে না, সমস্যা হয়ে গেছে। বাবাজি পরিষ্কার কথা বলি, ফাটেন চটেন যাই করেন, স্পষ্ট কিছু আবার আছে জানেন। এরা আবার এদের দলিল কি জানেন? এদের দলিল হলো চাঁদ টাঁদ নয়, এদের দলিল হলো সৌদি। সৌদি আরবে চাঁদ দেখা দিলে ওরা ঈদের নামাজ একদিন আগে পড়লে আমরা পরের দিন পড়বো, এটাই দলিল। চাঁদ দেখা যাক চাই না যাক, এই রকম আছে না নেই? কথাও বলেনি, আমরা এখানে নেই। এরা সৌদিকে ফলো করে। আমি অনুরোধ করব ভাইদেরকে, সৌদি ভাইদেরকে, ওই সৌদি আরবকে ফলো করে হয়নি, আমার নবীকে ফলো করুন। ফলো করতে গেলে কোরআন হাদিসকে ফলো করুন, কোরআন হাদিসকে ফলো করুন। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। যেটা নবী ছেড়ে গেছেন কোরআন ও হাদিসকে ফলো করুন। বাবা বাদাম খাচ্ছ? আমার ওয়াজ ভাল লাগছে না, তার থেকেও বাদাম ভালো লাগছে কি জানি বাবা। অনেক জায়গায় কালকে গেছিলাম যেখানে গোমো হাবড়া, কালকে গতকাল জলসা ছিল, সেখানে দেখছি বাদাম সামনে বসে। আমার ওয়াজ কি ওয়াজ করছি আমি, কছি সারা জীবন বাদাম খাবে, একটু আমার ওয়াজ শোনো না, আমার দিকে তাকাও না বাপ আমার, শোনো একটু খাও খাও। অন্য মনস্ক হতে নেই। রাসূলুল্লাহর হাদিস ও কোরআনের আলোচনা হচ্ছে, আদবের সাথে শোনাটা এটাও হলো আদব। কথা বলছেন না কেন? ওটাও হলো তো আদব। শোনেন না মা বোনেরা, অন্য মনস্ক হবেন না, একটু শোনেন, তারপর আমি চলে গেলে তারপর যা পারেন। চা বিক্রি করছে, চাও খাবে, ওয়াজও শুনবে। আমি চা বিক্রি করতে দেব এখানে, যার ভালো লাগবে বাইরে গিয়ে খেয়ে আসবেন, অনুরোধ করছি আমি, কিছু মনে করবেন না, শোনা আমি এখানে করতে দেব না, অন্য মনস্ক হতে দেব না, দেব না, দেব না। করুন না বাবা আমার, শোনেন না আমার কথা। একটু জিকির লা ইলাহা দরুদ শরীফ আল্লাহুম্মা। আমি কিন্তু অন্যমনস্ক হলে কিন্তু ওয়াজের সেই ইয়ে থাকবে না। আমি মানা করে একবার মানা করলাম, বারবার যেন মানা করতে না হয় সেইভাবে করবেন। যার খুবই অসুবিধা হয় চাটা খেয়ে আসবেন, এসে বসেন, অসুবিধা নেই। ভাইরা আমার, বাবাজিরা, তাহলে বাবাজি চাঁদ হলো ক্যালেন্ডার, চাঁদ দেখুন, রোজা রাখুন। ভাইরা আমার, বাবাজিরা, ও মা বোনেরা আমার, আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বসে আছেন। প্রশ্নকারী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ মুহাম্মদ, বলুন বলুন বলুন, মদ এবং জুয়ার শরীয়তের মদ এবং জুয়া সম্পর্কে শরীয়তের বিধান জানতে চাই, জানতে চাই। আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কোনো উত্তর দিচ্ছেন না, কোনো কথার উত্তর দিচ্ছেন না, খামোশ আছেন, ওহির অপেক্ষা করছেন, জিবরিলের অপেক্ষা করছেন। জিবরিল ওহী নিয়ে আসবেন, আমি বলবো। কিন্তু আবার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। নূরি মুজাসসাম জিবরিল আমিন এসে বললেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী, আপনাকে চাঁদ, আপনাকে জুয়া, মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। যারা প্রশ্ন করেছে প্রশ্নের উত্তর দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন। কুল ফিহিমা ইসমুন।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।